অন্যান্য দিনের মতো দেখো আজও কিন্তু আমি এসে গেছি সবজি কাটতে। আর বাড়িতে প্রচণ্ড ঠান্ডা, কারণ শীতকাল পড়েই গেছে, তাই যখনই যে কাজটাই করি মনে হয় যেন একটু রোদ্রে বসে করলেই ভালো লাগে। আজ আমাদের বাড়িতে রান্না হবে পালং শাক দিয়ে আলু বেগুন কচু দিয়ে ঘন্ট, আর হবে সয়াবিনের তরকারি, আর হবে একটা চাটনি, আর এইগুলো আছে, দেখি কি করা যায়। তো আজ ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন তো নিরামিষ খেতেই হয় আমাদের, কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারই নিরামিষ খাই। তোমরা কারা কারা প্রত্যেক বৃহস্পতিবার নিরাম খাও অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। আর কাদের কাদের বাড়িতে আজকের দিনে পুজো হচ্ছে সেটাও কিন্তু জানিও। প্রত্যেক দিন কিন্তু বাড়ির পুজো পাঠ সারার পরে সবজিগুলো কিন্তু আমিই কাটার দায়িত্বটা নিই, কারণ আমি তো বেশি কিছু করতে পারি না, আমি এই হালকা কাজগুলোই বসে বসে করি। তোমরা তো সবাই জানো বেশি ভারী কিছু কাজ আমি করতে পারবো না। দেখো তারপরে কিন্তু মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এখানে জায়গা খুব সীমিত, তাই আমাদের এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা করতে পারা যাচ্ছে না। তাই তোমাদের দাদা ভাই দেখো একটা ছোট্ট টুল বানিয়ে দিয়েছে। এই রোদ্রে বসে কিন্তু ভাত খেতে আমার খুবই ভালো লাগে। তবে সব দিন না, বাইরে এভাবে খাওয়াটা উচিত না, কিন্তু এখন এখন ঠান্ডার দিনে খাই। তো চলো আজকের মতো টাটা, কেমন লাগলো জানি।